আল্লাহ বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে দুইটা রাস্তা দিয়েছি, একটা হলো জান্নাতের, একটা হলো জাহান্নামের। বান্দা, ইচ্ছা হলে তুমি জান্নাতের রাস্তায় যাও, আমি আল্লাহ কিছুই বলবো না। ইচ্ছা হলে তুমি জাহান্নামের রাস্তায় যাও, আমি আল্লাহ কিছুই বলবো না। রমজান মাসে তুমি যে হোটেলের মধ্যে বেড়া দিয়া খাও, তুমি কি মনে করো আল্লাহ দেখে না? আল্লাহ অবশ্যই দেখে। এটা যুবক, তুমি যখন পার্কের মধ্যে বসে মিষ্টি প্রেমের গল্প যাও, জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও, ওই সময় এ জেনা করিস না। বুঝে থাকলে বলেন তো জুতা নেওয়ার সময় পাবে? কথা বলেন, জুতা নেওয়ার সময় পাবে? ও দোস্ত মুসলমান, আমার আল্লাহ বলে আমি আল্লাহর ধরা হলো সব চাইতে বড় ধরা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ নমরুদকে ধরেছিল, ফেরাউনকে ধরেছিল, আমার আল্লাহ হাসিনারেও ধরেছিল। কথা বলেন ঠিক কিনা? চিৎকার জোরে বলেন না, কথা ঠিক কিনা? আগে চলছে গরুর গাড়ি, এখন চলে বাঘ আছে, স্প্রিং এর গতি আছে, ফুরফুরানি বাতাস, যারে একটু দেখতে ভালো মন ভুলানো হাসি, প্রকৌশলে জানা যায় প্রেমের প্রত্যাশী। কাউরে দেখতে পেঁচার মতো, কাউরে ঝাঁকড়া চল, শার্ট স্কান পরে চলে, কানে লম্বা দোল। এ যুগের মেয়েদের আগলা ফুটানি, পাতলা একখান শাড়ি পরে পিছনে ফালাই বিনি। কথা বলেন ঠিক কিনা? এ যুগের মেয়েদের যদি ভালো করতে চাও, ভালো হতে চাইলে পরে কোরআন পড়া শিখাও। কোরআন যদি না শিখাও হবে শ্মশান ঘাটের মরা। মরারও তো দাম আছে ভাই, আতর গোলাপ পানি। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত মুসলমান, ভালো করে মনে রাখবেন দোস্ত মুসলমান, আমার দেশের যুবক ভাইরা স্মার্টফোনের মধ্যে ফেসবুক নামক একটা অ্যাপস আছে। কথা বলেন ঠিক কিনা? এই অ্যাপসের মাধ্যমে ফেসবুক পেজের মধ্যে ফেসবুক হবে। যারা ধর্ষণকারী তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। কারণ হলো আমার দেশে লঞ্চের মধ্যে ধর্ষণ হয়, ট্রেনের মধ্যে ধর্ষণ হয়, বাসের মধ্যে ধর্ষণ হয়, বিভিন্ন পার্কের মধ্যে ধর্ষণ হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা যুবক ভাইরা যারা এই জায়গার মধ্যে আছেন, আপনারা ভালো বলতে পারবেন রে ভাই, এর যুবক ভাই, এই কুড়িগ্রাম এলাকার মধ্যে যতগুলো পার্ক আছে প্রত্যেকটা পার্ক আপনি ঘুরে ঘুরে দেখবেন। 100টা 10টা বা 20টা পার্ক থাকলে প্রত্যেকটা পার্ক ঘুরে ঘুরে দেখবেন। 20টা পার্কের কমপক্ষে 15টা পার্কের নেমপ্লেটের মধ্যে লেখা দেখবেন শিশু পার্ক, শিশু পার্ক। নেমপ্লেটের মধ্যে গেটের মধ্যে লেখা থাকে শিশু পার্ক, শিশু পার্ক। আপনি ভিতরে প্রবেশ করে দেখবেন শিশু একটাও পাওয়া যায় না। শিশু যারা জন্ম দেয় তাদেরকে দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না ব্যাঠেক? শিশু পার্কের মধ্যে শিশু পাবেন না রে মুসলমান। শিশু পাওয়া যায় শিশু পার্কের জঙ্গলের মধ্যে। শিশু পার্কের মধ্যে আপনি শিশু পাবেন না রে মুসলমান। শিশু পাওয়া যায় রেল লাইনের রাস্তার পাশে কাগজের মধ্যে মোড়ানো, নয়তো প্যাকেটের মধ্যে মোড়ানো। এরা যুবক, শরীরের রক্ত গরম, মন চাই যা মন চাই তুমি তাই করবা। না না না, একটা কথা মনে রাখবা যুবক, এক আঙ্গুল দা গা দিলে তিন আঙ্গুলের ঘা খাইতে হয়। কথা বলেন ঠিক কিনা?
তুমি যদি সুই চুরি করো তাহলে তোমার কুড়াল হারায় যাবে, তুমি যদি অন্যের বেড়া ভাঙতে চাও তাহলে তোমার বেড়াও একজন ভাঙার জন্য প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বিগত সরকারের আমলে দেখেছি, ও স্বৈরাচারী সরকার উলামায়ে কেরামদেরকে নির্যাতন করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন মুসলমান। এ মুসলমান, বিনা অপরাধে কতগুলো আলেমদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলায় দিল। আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ধারাইলে শোধাইতে হয়, কথা ঠিক না ঠিক বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কুদরতি থাপ্পড় মেরে দিয়েছিল মুসলমান। একটা কুদরতি থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে ওই ওনার এই বাংলাদেশের মধ্যে আর জায়গা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এই অপশক্তিকে আর বাংলাদেশের মধ্যে আমরা দেখতে চাই না। কারা কারা রাজি আছে দু হাত উঁচু করে দেখায়। লিল্লাহ তাকবীর। হাতটা নামায় দেন রে মুসলমান, হাতটা নামায় দেন। ও দোস্ত মুসলমান, ভালো করে লক্ষ্য করেন রে বাবা। এই জন্যই কথার দ্বারা যুবক তোমাদেরকে একটি কথা বলতে চাই, তুমি যদি একজনের সঙ্গে সম্পর্ক করো, তুমি যারা বিয়ে করবা তোমার বউ কিন্তু 10 জনের সঙ্গে করে আসবে। কথা বলেন ঠিক কিনা? এখানে বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা। আমাদের সিংহনার নিদর্শন দেখলে মানুষ বুঝতে পারবে লোকটা এক নম্বরের মুসলমান। চিৎকার দিয়ে বলা যাবে কি কথা ঠিক কিনা? মুসলমানিত্ব আর আমাদের মধ্যে নাই। আমাদের সমাজের মধ্যে যুবক ভাইদের মধ্যে ইসকন ঢুকে গেছে। ইসকন বোঝেননি? ইসকন বোঝেন? ইসকন হলো, ইসকন চেনার উপায় হলো তারা হাতের মধ্যে লাল সুতা বেঁধে ঘোরাফেরা করে। মুসলমানের সন্তানও ইসকনের সদস্য, নাউজুবিল্লাহ বলে। এটা জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। যুবক ভাইদেরকে একটি কথা বলতে চাই, যুবক তুমি কি মরবার? এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দুনিয়ার মধ্যে জীবিত আছে, এটা হলো আশ্চর্য, মৃত্যুবরণ করব, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করেন। আমি বুঝতে পেরেছি এই মানুষটা একজন অত্যন্ত বিনয়ী মানুষ ছিল, এই মানুষটা একজন পার্সন এই এলাকার মধ্যে ছিল। কথা বলেন ঠিক কিনা? মরহুম শহীদুল ইসলাম এমপি সাহেব দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমাকে আপনাকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে রে ভাই। এক যুবক ভাই, একটি কথা তোমাদেরকে বলতে চাই, গুনাহ করো না, গুনাহ করো না, গুনাহ কিন্তু অত্যন্ত ভয়াবহ জিনিস। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা কোন দিকে তাকাবা, ডান দিকে তাকাবা, বাম দিকে তাকাবা, পিছনের দিকে তাকাবা, সামনের দিকে তাকাবা, যেই দিকেই তাকাবা সেই দিকে আমি আল্লাহর চেহারা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাইর। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে দুইটা রাস্তা দিয়েছি, একটা হলো জান্নাতের, একটা হলো জাহান্নামের। বান্দা, ইচ্ছা হলে তুমি জান্নাতের রাস্তায় যাও, আমি আল্লাহ কিছুই বলবো না। ইচ্ছা হলে তুমি জাহান্নামের রাস্তায় যাও, আমি আল্লাহ কিছুই বলবো না। রমজান মাসে তুমি যে হোটেলের মধ্যে বেড়া দিয়া খাও, তুমি কি মনে করো আল্লাহ দেখে না? আল্লাহ অবশ্যই দেখে। এটা যুবক, তুমি যখন পার্কের মধ্যে বসে মিষ্টি প্রেমের গল্পের মধ্যে লিপ্ত হয়ে যাও, জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও, ওই সময় যদি আমার আল্লাহ পিছন দিক থেকে ধমক দেয়, এ জেনা করিস না, বুঝে থাকলে বলেন তো জুতা নেওয়ার সময় পাবে? কথা বলেন, জুতা নেওয়ার সময় পাবে না? না না, জুতা নেওয়ার সময় পাবে না। ও দোস্ত মুসলমান, আমার আল্লাহ বলে, আমি আল্লাহর ধরা হলো সব চাইতে বড় ধরা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ নমরুদকে ধরেছিল, ফেরাউনকে ধরেছিল, আমার আল্লাহ হাসিনারেও ধরেছিল। কথা বলেন ঠিক কিনা? চিৎকার জোরে বলেন না, কথা ঠিক কিনা? ক্ষমতার বাহাদুরি, মোসের মাস্তানি, টাকার অহংকার আল্লাহর দরবারে কিছুই গ্রহণযোগ্য না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ভালো আমল করে যদি দুনিয়ার থেকে আসো, কবর তোমার সঙ্গে ভালো আচরণ করবে, যদি খারাপ আচরণ করে আসো। দোস্ত মুসলমান, দুনিয়ার মধ্যে অপরাধ করলে র্যাব বাহিনী, পুলিশ বাহিনী আমাদেরকে শাস্তি দেয়, আমার আল্লাহরও বাহিনী আছে। কথা বলেন ঠিক না বেঠাগায়? এ তামাম বিশ্বের মধ্যে যখন লকডাউন শাটডাউন শুরু হয়ে গিয়েছিল, স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো যখন বন্ধ হয়ে গিয়েছিল, আপনারা দেখেছেন কিনা আমার দেশের যুবক সলপাল থেকে শুরু করে নিয়ে বৃদ্ধ বৃদ্ধ মানুষগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, আমরা এই কুড়িগ্রামের আকাশের মধ্যে আপনারা দেখেছেন, আমরা দেখেছি আমাদের জেলায় ছোট্ট ছোট্ট মানুষগুলো আকাশের মধ্যে ঘুরে উড়ায় দেয়, চংশিলা কয়রা গুড্ডিগুলো উড়ায় দেয়। আপনাদের এলাকার মধ্যে কি বলে আমি জানি না, আকাশের মধ্যে তারা পথ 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 করে উঠতে থাকে। এই চংশিলা কয়রা গুড্ডি কয়রাগুলো তারা একবার ডাইনে যায়, আবার বামে যায়, একবার ডাইনে যায়, আবার বামে যায়। এই ডাইনে বামে যাওয়ার উদ্দেশ্য কি? এই ডাইনে বামে যাওয়ার তরজমা কি, অর্থ কি আপনারা জানেন? এরা একমাত্র অর্থ হলো এই ঢাউস ঘুরে কয়রা চিলা গুড্ডিগুলো তার মালিকরে বোঝায়, আমি আর নামবো না, আমি আর নামবো না, আমি আর নামবো না। এরা যুবক, কিন্তু সময় যখন হয়ে যায়, মালিক ঠিক ওই টান মেরে তার গন্তব্য ঘরের মধ্যে নিয়ে যায়। কথা ঠিক বললাম না ভুল বললাম? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হায়াত নামক একটা দৌলত তোমারে দান করেছি, তোমার সময় যখন হয়ে যাবে তোমার সকল তেরি বেরিকে বন্ধ করে দিয়া আজরাইলকে পাঠায় দেয়, ঠিক ওই টান মেরে আমার গন্তব্য নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাবধান, খবরদার রে ভাই, এরা যুবক, গুনাহ করো না, গুনাহ করো না। জাহান্নামের বয়ানটা একটু খুলে খুলে দেখবা, জাহান্নামের ময়দান, জাহান্নামটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের ময়দানে ৭০,০০০ শিকল লাগায় জাহান্নামটাকে টাইনা টাইনা যুবকরা আখিরাতের ময়দানে উপস্থিত করবে। জাহান্নামের সঙ্গে ৭০,০০০ শিকল লাগানো থাকবে। ওই ৭০,০০০ শিকলের মধ্যে এক একটা শিকলের মধ্যে ৭০,০০০ করা থাকবে। আপনার বাড়ির দরজার সামনে, আপনার বাড়ির দরজার সাথে গেটের সাথে তিনটা শিকলের মধ্যে তিনটা করা লাগানো থাকে, চারটা পাঁচটা করা লাগানো থাকে রে বাবা। অ কুড়িগ্রামের মুসলমান, ভালো করে লক্ষ্য করেন বাবা রে, এক একটা শিকলের মধ্যে ৭০,০০০ করা থাকবে, এক একটা করার মধ্যে ৭০,০০০ করে ফেরেশতা ধরবে। হিসাবটা অনেক লম্বা। দোস্ত মুসলমান, তারা ধইরা টাইনা জাহান্নামটাকে যখন আখিরাতের ময়দানে উপস্থিত করবে, জাহান্নামের গর্জনে আখিরাতের ময়দান থর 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 করে কাঁপতে থাকবে রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এক চল পানির জাহান্নামের দিকে ছিটা মারবে। এটা দুনিয়ার প্রশান্ত মহাসাগরের পানি না গায়, আপনাদের এলাকার বড় নদীর পানি না, আটলান্টিক মহাসাগরের পানি না। বলে হুজুর এটা কিসের পানি? এটা হলো আমার আর আপনার চোখের পানি। জোরে কোন সুবহানাল্লাহ।